জাদুর হাঁড়ি, জাদুর হাঁড়ি, সন্দেশ দাও তাড়াতাড়ি। এবার কি বের করব? হ্যাঁ, এবার বিরিয়ানি বের করব। জাদুর হাঁড়ি, জাদুর হাঁড়ি, বিরিয়ানি দাও তাড়াতাড়ি। আমাকে এখান থেকে বের করে ভুল করেছিস তুই, এবার তোকে আমি ছাড়বো না।
এক গ্রামে দুজন ব্যবসায়ী ছিল, একজনের নাম হাবলু আর একজনের নাম মন্টু। তারা দুজন গ্রামের বাজারে দুটি হোটেল চালাতো। হাবলু ছিল খুবই লোভী ও একজন খারাপ মানুষ। সে কাস্টমারদের সাথে মিথ্যা কথা বলে এবং খাবারে ভেজাল মেশায়, আর সেই ভেজাল খাবার কাস্টমারদের খেতে দেয়। অপরদিকে মন্টু ছিল খুব সৎ এবং ভালো মনের মানুষ। সে তার খাবার অত্যন্ত পরিষ্কারভাবে তৈরি করত এবং খাদ্যে কোনো রকম ভেজাল মেশাতো না। এজন্য তার হোটেলে অনেক লোকের ভিড় হতো। কিন্তু হাবলু খাবারে ভেজাল মেশানোর কারণে তার দোকানে খুব একটা লোক আসতো না। তেমনি একদিন সকালে,
আমার হোটেলে বেচাকেনা কম হচ্ছে, লোক একদমই নেই, আর ওই মন্টুর হোটেলে লোকের এত ভিড়। না, এভাবে আর চলতে পারে না। এমন করে চলতে থাকলে আমার ব্যবসা লাটে উঠবে। যে করেই হোক মন্টুর ব্যবসা দাবাতে হবে, কিন্তু কি করে কিছুই তো বুঝতে পারছি না। ভাবতে হবে, প্রচুর ভাবতে হবে। এমন কিছু করতে হবে যাতে ওর হোটেলে আর কাস্টমার না যায়, সব কাস্টমার যেন আমার হোটেলেই আসে। আমাকে এটা করতেই হবে। দাঁড়া দাঁড়া মন্টু, তোকে করাচ্ছি ব্যবসা, দাঁড়া।
এই বলে হাবলু তার বাড়িতে যায়। গিয়ে এ বিষয়ে তার ছেলের সাথে আলোচনা করে। তার ছেলেও তার মতো ছিল।
রনি, আমাদের ব্যবসা ভালো যাচ্ছে না, সব লোক ওই মন্টুর হোটেলে গিয়ে লাইন ধরে আছে, আর আমার হোটেলে কেউ আসছে না। এভাবে কি চলে বল? এভাবে তো চলতে থাকলে আমাদের পথে বসতে হবে।
মন্টুর ব্যবসা তো ভালো যাচ্ছে, তাহলে ওর ব্যবসা ধ্বংস করার উপায় বের করতে হবে বাবা, এছাড়া আর কোনো উপায় নেই।
তাই আমি বুঝে শুনে একটা বুদ্ধি ঠিক করে রেখেছি।
কি বুদ্ধি বাবা?
শুনবি? শুন তবে।
বাবা, তোমার মাথায় বুদ্ধি আছে বলতে হবে। ঠিক আছে, তাহলে এটাই করো, আমাদের ব্যবসার তাহলে অনেক উন্নতি হবে। মন্টুর ব্যবসা এবার লাঠে উঠবে। হা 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 হা।
এবার মন্টু তুই যাবি কই? তুই এবার পথে নামার জন্য তৈরি হয়ে থাক, তোর ব্যবসা আর বেশি দিন টিকবে না।
শোন বটার ঘটা, তোদের একটা কাজ দেব, কাজটা ঠিক মতো করে দিতে পারলে তোদেরকে অনেক টাকা দেব।
কি কাজ হাবলু ভাই?
আরে মন্টু আছে না, আমার হোটেলের পাশে যার হোটেল, ওর হোটেলে অনেক কাস্টমার হয়, আর আমি সারাদিন মাছি তাড়াই, আমার হোটেলে কোনো কাস্টমারই আসে না রে। তাই ওর ব্যবসা আমি ধ্বংস করে দেব। শোন, তোদেরকে কি করতে হবে আমি বলে দিচ্ছি। কিরে, সব কিছুই তো বললাম, কাজটা ঠিক মতো করে দিতে পারবি তো? আরে হ্যাঁ হাবলু ভাই, এটা আমাদের জন্য কোনো ব্যাপারই না, তুমি শুধু টাকাটা রেডি রেখো, কাজটা হয়ে যাবে।
আপনি গিয়ে নিশ্চিন্তে নাকে তেল দিয়ে ঘুমান। চল রে ঘটা।
বটা, কাজটা খুব সাবধানে করতে হবে। ওই বেটা হাবলু চুলার পাশ থেকে সরলেই কাজটা শুরু করে দিবি।
কিন্তু ওই বেটা তো চুলার পাশ থেকে সরছেই না রে।
দাঁড়া, কিছুক্ষণ অপেক্ষা করি, সুযোগ আসবেই। যা বটা, তাড়াতাড়ি যা, ওই বেটা চুলার পাশ থেকে সরেছে রে।
পরদিন মন্টুর হোটেলের খাবার খেয়ে মানুষের পেট খারাপ হয়। ওষুধের পরিমাণ বেশি দেওয়ার কারণে সবার অবস্থা খারাপ হয়ে যায়। সেই সুযোগে হাবলু গ্রামবাসীদের উস্কে আরও ক্ষিপ্ত করে তোলে।
সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিসটা কি? ও খাবারে ভেজাল মেশায়, মারো মারো, সবাই মিলে বেটাকে মারো।
গ্রামবাসীরা ক্ষিপ্ত হয়ে মন্টুকে মারতে থাকে।
হায় আল্লাহ, এ কি হলো? আমি তো খাবার ভালোভাবেই বানিয়েছিলাম, হয়তো কেউ ইচ্ছে করে খাবারে পেট খারাপের ওষুধ মিশিয়ে দিয়েছে। কে এত বড় সর্বনাশ করলো? আমি তো কারো কোনো ক্ষতি করিনি। কারো ক্ষতি করে কেউ কোনো দিন ভালো থাকতে পারে না। আল্লাহ দুনিয়াতে এর বিচার করবেন। আমার মনে হয় হাবলুই এই কাজটা করেছে, তাছাড়া এ কাজ আর কারো হতে পারে না।
পরের দিন থেকে মন্টুর হোটেলে আর আগের মতো কাস্টমার আসে না। এদিকে হাবলুর হোটেলে সব কাস্টমার চলে যায়, হাবলুর ব্যবসা জমে যায়।
ওই ভেজাল খাবারের হোটেলে আর কেউ যাবেন না, ও খাবারে ভেজাল মেশায়। আমি সৎ ব্যবসায়ী, আমি খাবারে কোনো ভেজাল মিশাই না।
মন্টুর হোটেলে কোনো কাস্টমার না আসাতে মন্টু দুঃখী মন নিয়ে বসে থাকে। এভাবেই চলতে থাকে দিন।
হঠাৎ একদিন এক দরবেশের আগমন হয়। তিনি প্রথমেই হাবলুর হোটেলে গিয়ে বলেন,
বাবা, আমি গত দুদিন যাবৎ অনাহারে আছি, তোমার হোটেল থেকে আমাকে কিছু খাওয়াবে? যা ভাগ, তোর মতো ভণ্ডদের আমার খুব ভালো করে চেনা আছে। খেয়ে দে বলবি পয়সা নেই, যদি পয়সা থাকে তাহলে খেতে পারিস। আর তোর যে অবস্থা, মনে হয় না মারলেও এক পয়সা বের হবে। যা ভাগ, আমার এখন কাস্টমার আসবে, বিরক্ত করিস না।
হাবলুর ব্যবহারে দরবেশ মন খারাপ করে চলে যান। এবার দরবেশ মন্টুর হোটেলে আসেন।
বাবা, আমি গত দুদিন যাবৎ অনাহারে আছি, তোমার হোটেল থেকে আমাকে কিছু খাওয়াবে?
হায় আল্লাহ, সে কি বলেন? আপনি তো তাহলে খুবই ক্ষুধার্ত। দাঁড়ান, আমি আমার হোটেলের সবচেয়ে দামি খাবার আপনাকে খাওয়াবো।
কিন্তু বাবা, আমার কাছে তো কোনো পয়সা নেই।
ঠিক আছে, সমস্যা নেই। আপনার মতো ক্ষুধার্ত লোককে আপ্যায়ন করাতে পারলে আমি নিজেকে ধন্য মনে করব। আপনাকে পয়সা দিতে হবে না, আপনি নিশ্চিন্তে খেতে পারেন।
খাবার শেষে দরবেশ মন্টুকে বললেন,
বাবা, তোমার আপ্যায়নে আমি অত্যন্ত সন্তুষ্ট। বলো বলো, তুমি কি চাও?
না না, আমি কিছু চাই না। আপনি শুধু আমার জন্য দোয়া করেন, যাতে আল্লাহ আমার ব্যবসায় উন্নতি দান করেন।
দোয়া তো করব অবশ্যই, কিন্তু তোমাকে যে আমার কাছ থেকে কিছু একটা নিতেই হবে। আমি একজন দরবেশ, আমি গ্রামে গ্রামে ঘুরে বেড়াই। তুমি অত্যন্ত সৎ এবং দয়ালু একজন মানুষ, তোমাকে আমি একটা উপহার দিতে চাই। এই নে, এটা হলো জাদুর হাঁড়ি। এই হাঁড়ি থেকে দিনে তিন বেলা তুই যা চাইবি তাই বের করতে পারবি। যদি খাবার বানাতে মন চায়, ধর সন্দেশ চাস, তবে বলবি, জাদুর হাঁড়ি জাদুর হাঁড়ি, সন্দেশ দাও তাড়াতাড়ি। এরকম যেটাই বলবি সেটাই এই হাঁড়ি থেকে বের হবে। আর একটা কথা শুনে রাখ, তিনবারের বেশি কিছু বের করলে তোর পেছনে ভূত লেগে যাবে। যদি ভূতকে আবার হাঁড়িতে ঢোকাতে চাস, তখন বলবি, জাদুর হাঁড়ি জাদুর হাঁড়ি, ভূত লেগেছে আড়াআড়ি, হাঁড়িতে ঢুকাও তাড়াতাড়ি। এটা যতক্ষণ না বলবি ভূত তোর পেছনে তাড়া করতেই থাকবে। তাহলে চলি, ভালো থাকিস।
এরপর মন্টু জাদুর হাঁড়ি নিয়ে বাড়ি যায়।
সুমন, আমাদের আর কোনো চিন্তা নেই বাবা, আল্লাহ আমাদের দিকে মুখ তুলে তাকিয়েছেন।
কি বলছো বাবা, আজকে আবার কি ঘটনা ঘটলো?
শোন তবে, আজ এক দরবেশ আমার হোটেলে এসে আমাকে একটা জাদুর হাঁড়ি দিয়েছেন। এই জাদুর হাঁড়ির কাছে যে খাবার চাইবো সেই খাবার বের হবে। আমাদের যে দুর্নাম হয়েছিল তা আর থাকবে না। এখন থেকে আমরা পেট ভরে খাবার খাবো আর আমার হোটেলেও বিক্রি করব। জাদুর হাঁড়ি, জাদুর হাঁড়ি, সন্দেশ দাও তাড়াতাড়ি।
ও বাবা, এটা থেকে দেখছি সত্যি সত্যি সন্দেশ বের হচ্ছে। এখন থেকে রোজ রোজ আমি মজার মজার সব খাবার খেতে পারবো।
এরপর থেকে তারা রোজ জাদুর হাঁড়ি থেকে খাবার বের করত। তারা নিজেরাও খাবার খেত আর তাদের হোটেলেও বিক্রি করত। ধীরে ধীরে লোকজন আবারও মন্টুর দোকানে ভিড় করতে থাকে। এদিকে হাবলু মন্টুর এমন উন্নতি দেখে হিংসায় ফেটে পড়ে।
শোন ভটা গোটা, হঠাৎ করে মন্টু এত সুস্বাদু মজার মজার খাবার কি করে বানাচ্ছে, সেই খবরটা তোরা আমাকে এনে দিবি।
ভটার ঘটা আড়াল থেকে লুকিয়ে আসল রহস্যটা জেনে ফেলে।
তাই তো বলি, হঠাৎ করে মন্টুর এত উন্নতি কি করে হচ্ছে? শোন বটা ঘটা, যে করেই হোক ওই জাদুর হাঁড়ি আমি চাই।
এরপর ভটার ঘটা যায় সেই হাঁড়ি চুরি করতে। তারা চুপি চুপি গিয়ে মন্টুর হাঁড়িটা চুরি করে নিয়ে আসে।
মন্টু, তুই কি না হবি বড় লোক? <laughs> এই দেখ, এই দেখ, তোর জাদুর হাঁড়ি এখন আমার কাছে। আমি এই হাঁড়ি দিয়ে মজাদার খাবার বানাবো, তুই গরিবই থাকবি। এখন থেকে আমার আর খাবারের অভাব হবে না, আমি সবার চেয়ে ধনী হয়ে উঠব। <laughs> জাদুর হাঁড়ি, জাদুর হাঁড়ি, সন্দেশ দাও তাড়াতাড়ি। জাদুর হাঁড়ি, জাদুর হাঁড়ি, মিষ্টি দাও তাড়াতাড়ি। জাদুর হাঁড়ি, জাদুর হাঁড়ি, আঙ্গুর দাও তাড়াতাড়ি। এবার কি বের করব? হ্যাঁ, এবার বিরিয়ানি বের করব। জাদুর হাঁড়ি, জাদুর হাঁড়ি, বিরিয়ানি দাও তাড়াতাড়ি।
আমাকে এখান থেকে বের করে ভুল করেছিস তুই, এবার এবার তোকে আমি ছাড়বো না। ওরে বাবা রে, ও মরে গেলাম রে, কে কোথায় আছো? বাঁচাও বাঁচাও! হায় হায়, হাঁড়ি থেকে ভূত বেরিয়ে এসেছে রে। এখন আমাকে কে বাঁচাবে? হিংসে আমাকে এভাবেই শেষ করে দিল। এবার মনে হয় জীবনটা আর থাকবে না। এখন এ থেকে আমাকে একমাত্র মন্টুই বাঁচাতে পারে। যাই যাই, তাড়াতাড়ি সেদিকেই যাই। মন্টু ভাই, ভাই আমার, আমাকে বাঁচা, ভূত যে আমাকে খেয়ে ফেললো।
ও, তাহলে তুমি আমার জাদুর হাঁড়ি চুরি করেছো?
ভাই, আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করে দাও। আমি হিংসে করে তোমার অনেক ক্ষতি করেছি। ভাই, ভাই আমাকে মাফ করে দাও। এই ভূতের হাত থেকে আমাকে বাঁচাও। আমি আর কোনোদিন তোমার পেছনে লাগবো না।
ঠিক আছে, মাফ করে দিলাম। জাদুর হাঁড়ি, জাদুর হাঁড়ি, ভূত লেগেছে আড়াআড়ি, হাঁড়িতে ঢুকাও তাড়াতাড়ি।
তুমি আমাকে বাঁচালে মন্টু ভাই, নইলে এই ভূত আমাকে শেষ করে দিত।
এখন আমাকে কথা দাও যে যতদিন বাঁচবে সৎভাবে ব্যবসা করে বাঁচবে, লোক ঠকাবে না।
আমি কথা দিচ্ছি যে আমি আজ থেকে সৎভাবে ব্যবসা করব, হিংসা করব না, তোমার মতো হবার চেষ্টা করব। সৎ পথে হাসি আর অসৎ পথে ফাঁসি।